কি?
এই রে দোয়েল,
দোয়েল না? ভুলে গেছো? হুম, বলো এটা কি?
কুকুরা, বন মাছ, দোয়েল,
দোয়েল। এটা
কই, খালি,
শালিক। এটা
ময়না,
এটা
কবুতর, কিকি,
এটা ঈগল।
ইগল,
হ্যাঁ, এটা ইলিশ, রুই, বোয়াল, তেলাপিয়া।
ইলিশ, দুই, বন, টিয়া পিয়া, কই মাছ,
এটা কই মাছ। এটা এটা কি?
সবজি,
কি সবজি?
কন্যা সবজি,
করল্লা। হ্যাঁ, গুড। এটা এটা এটা
টমেটো, গাজর, কুমড়া,
এটা
বাজা,
বাঁধাকপি।
বাঁধাকপি,
বাঁধাকপি না, বাঁধাকপি। এটা এটা
বাঁধাকপি, এই
হ্যাঁ, এটা এটা
গলা, গলা, গুলু, উল্লিন, কি কিংহ,
হ্যাঁ, এটা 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 ওলে বাবা, এই তোমার আম্মু সব পারে। এবার এটা বলো, এটা সূর্যমুখী।
ফুল, সূর্যমুখী, পাতা,
এটা রজনীগন্ধা। এটা এটা কি ফুল?
গোলাপ,
হ্যাঁ, এটা
একই গর্জনীয়, শাপলা,
শাপলা। শাপলা আমাদের জাতীয় ফুল।
ময়না, দুইটুকুন
এটা কি জবা।
জবাই এই দুইটা বললাম দেখাও।
এ আমাকে একটু ফুচকা দিয়ে যাও। ওই বানালা।
কমা দিব,
এটা কি?
কমা দিব, আনারস, আপেল, আম, কাঁঠাল।
এটা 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 গুড, ভেরি গুড। আমার আম্মু অনেক কিছু পেরে গেছে।
এবার ব্যাগ খাবো, ব্যাগ খাবো,
ব্যাং। হ্যাঁ, ব্যাং খায় নাকি কেউ? এটা কি?
কাঁঠাল, কিঞ্চুত।
এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি?
আমি আমি পুস্তা খাবো, পুস্তা খাবো, পুস্তা না না খাবো না খাবো।
এটা কি? এটা কি? ফুচকালা চলে গেছে, আমি যে কিনে নিয়ে আসবো নি। এটা কি? এটা কি বলো?
গুডি,
হ্যাঁ, এটা কি?
ব্যাং, ছাতা,
এটা কি? এটা এটা চাঁদ।
ছাতা, সাত,
এটা কি?
দুইটা আপু,
ছাতা।
সাতা,
এটা
ফুল, জবা ফুল,
জবা ফুল। হুম, এবারে দেখে নাও।
ইদাতি, ইদোলা,
পড়াশোনা তাহলে শেষ নাকি এখন আরো করবা? করো।
ইলি, আতি।